প্রিয় ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি রাজবাড়ী জেলার শ্রীপুর বাস টার্মিনালে পলাশ পাম্পের পাশে। তো এখানে হিউজ পরিমাণ বাইক রয়েছে, যাদের যে ধরনের বাইক লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার আপনারা যোগাযোগ করে বাইকগুলো পারচেজ করতে পারবেন। তো এই এই শোরুমের নাম হচ্ছে আশিক বাইক কর্নার।
কি
তো আশিকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভালো আছেন তো?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আচ্ছা জি, ইনশাল্লাহ ভালো আছি। তা ঈদ উপলক্ষে আমার ভিউয়ার্সদের জন্য কি ছাড় দেবো আজকে?
আজকে প্রত্যেকটা গাড়িতে ভাই যেটাই নেবেন দুই হাজার টাকা তেল ফ্রি।
আচ্ছা, সবার আগে কোনটা দেখবো?
সামনে আসুন।
আচ্ছা প্রিয় দর্শক, সবার আগে দেখা হচ্ছে সিবিআর। এটা হচ্ছে সিবিআর র্যাপসল দুই হাজার কত সালের মডেল?
এর হচ্ছে ভাই, এটা হচ্ছে ভাই সতেরো আঠারো মডেল, ঢাকার নাম্বার, দুই বছরের নাম্বার সহ আছে।
সতেরো আঠারো মডেল। আচ্ছা, কত টাকা দাম?
এটা আজকের ভিডিওর জন্য ভাই এক লাখ নব্বই হাজার, তাও আসলে এক লাখ নব্বই হাজার টাকা সিবিআর দিলাম, এক লাখ পঁচাশি হাজার,
এক লক্ষ নব্বই হাজার টাকা, মাত্র এক লাখ নব্বই হাজার। পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, এক লাখ পঁচাশি। প্রিয় দর্শক, এক লাখ পঁচাশি হাজার টাকায় সিবিআর গাড়ি। তারপরে আবার দেখেন হোন্ডা সিবিআর এবং র্যাপসল, মাথায় নষ্ট। তো যাদের এই হোন্ডা সিবিআর র্যাপসল লাগবে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
এক লাখ পঁচাশি হাজার ভাই সিবিআর, তাও আসলে দুই দুই হাজার টাকা তেল ফ্রি, তেল ফ্রি।
আচ্ছা, দুই হাজার টাকা তেল ফ্রি। আচ্ছা, তো প্রিয় দর্শক, এরপর আছে বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক, বাইশের মডেল, এখানে কিন্তু বাইশ লেখা আছে।
বাইশের মডেল,
তো দশ বছরের কাগজ করা।
বাইশের মডেল, দশ বছরের কাগজ, এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় আসলে দুই হাজার টাকা তেল ফ্রি,
আচ্ছা, একটু অফার দিয়ে দেবো আজকে ঈদের জন্য, ঈদ উপলক্ষে পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ,
দর্শক, এক লাখ পঞ্চাশ, যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
বত্রিশ পর্যন্ত কাগজ।
এরপর আছে হিরো হাঙ্ক ডবল ডিস্ক, লাল কালার। যাদের লাল কালারের গাড়ি পছন্দ অবশ্যই আপনারা আসতে পারেন।
রাজ রাজবাড়ির নাম্বার, প্রথম মালিক।
এটার প্রাইস কত টাকা?
এটা আপনার এক লাখ দশ হাজার আস্কিং প্রাইস, তবে আসলে ফিক্সড এক লাখ টাকা। তারপর হ্যাঁ মেয়াদ আছে ছাব্বিশ কমপ্লিট।
আচ্ছা, কাগজের কি মেয়াদ আছে? দর্শক, ছাব্বিশ সাল কমপ্লিট। এর পাশে আছে হিরো থ্রিলার দুই হাজার একুশের মডেল, ডিজিটাল প্লেট এফআইবিএস।
এফআইবি
তো এই বাইকটা কত টাকা হলে বিক্রি করবেন?
এটা ভাই এক লাখ বিশ হাজার টাকার দাম, আসলে এক লাখ পনেরো হাজার fixed.
এক লাখ পনেরো হাজার। আচ্ছা, এরপর আছে Suzuki Gixxer monotone,
Young generation cash,
blue কালারের সুজুকি জিক্সার মনোটন। যারা নিতে যাচ্ছেন একশো পঞ্চান্ন সিসি সুজুকি জিক্সার মনোটন অবশ্যই নিতে পারেন।
বিশ মডেল, দুই বছরের কাগজ কমপ্লিট।
আচ্ছা, প্রাইস কত টাকা?
এটা আপনার এক লাখ পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে, এক লাখ এক লাখ পঞ্চাশ পঞ্চাশ করে দিলাম, আসলে দুই হাজার টাকা তেল ফ্রি, দুই হাজার টাকা তেল ফ্রি আসলে শিওর।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। একটু কমায় এক লাখ পঞ্চাশ। সত্যি নাকি? হ্যাঁ দর্শক, আপনারা যাদের প্রয়োজন অবশ্যই আপনারা আসতে পারেন। সুজুকি জিক্সার মনোটন এক লাখ পঞ্চাশ, তারপর আবার তেল ফ্রি,
আরো দুই হাজার ডিসকাউন্ট, আরো দুই হাজার ডিসকাউন্ট। মনে যদি কোনো ভাই আসে, যদি বলে ভাই শামীম ভাই ভিডিও দেখে আসি আশিক গ্যালারিতে, তো তার জন্য আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ আটচল্লিশ।
এক লাখ আটচল্লিশ।
আটচল্লিশ তেল ফ্রি, দুই হাজার টাকা তেল ফ্রি।
আচ্ছা, এরপর আছে আরটিআর, ঘোড়ামার্কা আরটিআর ব্লু কালার, যাদের লাগবে চলে আসেন।
উনিশের মডেল,
উনিশের মডেল, ব্যাংক জমা দেওয়া। আচ্ছা, প্রাইস কত টাকা?
এটা এক লাখ দশ হাজার, এক লাখ পাঁচ ফিক্সড, ফিক্সড।
এক লাখ দশ, এক লাখ পাঁচ হাজার।
যাদের প্রয়োজন অবশ্যই কল করবেন। এরপর আছে বাজাজ পালসার, ষোলো সালের মডেল।
ষোলোর মডেল, দশ বছরের দশ বছরের নাম্বার, ঢাকার নাম্বার, দশ বছরের, ডিজিটাল প্লেট, smart card, প্রথম মালিক, আশি হাজার টাকা ফিক্সড,
আচ্ছা, কালো লাল গাড়ি, কাগজের দশ বছরের নাম্বার, কোথাকার নাম্বার? আচ্ছা, Dhaka metro number, ফিক্স আশি হাজার। একটু কমায় দেওয়া যাবে আজকে?
পঁচাত্তর।
পঁচাত্তর। দর্শক পঁচাত্তর হাজারে বাজাজ পালসার। তো এরপর রয়েছে এটা হচ্ছে Metro, Metro plus, blue colour Metro plus. এটা কি নাম্বার করা?
রাজবাড়ির নাম্বার, রাজবাড়ির নাম্বার, দুই বছরের কাগজ কমপ্লিট, digital plate, smart card, পঁয়ষট্টি হাজার।
আচ্ছা, কত টাকা price? প্রাইসটা একটু বলে দাও। পঁয়ষট্টি হাজার। আর অফার প্রাইস
আজকের জন্য আপনার ভিডিও দেখে আসলে ষাট হাজার।
ষাট হাজার টাকা। দর্শক ষাট হাজার টাকায় টিভিএস এর মেট্রো প্লাস, যাদের দরকার অবশ্যই আমরা কল করবেন। এরপর আছে হোন্ডা টিগার,
হোন্ডা সিবি ট্রিগার, এই গাড়ির জন্য অনেকে ফোন দিয়ে থাকে, অনেক সময় দিতে পারি না, অনেকদিন পরে আসছে। এটা আপনার এক লাখ পনেরো হাজার টাকা রাখা যাবে ফিক্স, আসলে দুই হাজার টাকা তেল ফ্রি, দশ বছরের নাম্বার
এক লাখ পনেরো, না এক লাখ দশ করে দাও।
দিলাম। আপনি ভিডিও দেখে আসলে এক লাখ দশ।
দর্শক এক লাখ দশ হাজার টাকা। এদের আগে যারা বাইক খুঁজতেছেন অবশ্যই নেবেন, অবশ্যই অফার প্রাইসে। এরপর আছে ইয়ামাহা এফজেড ভার্সন টু, দু হাজার বাইশ মডেল, ফরিদপুর নাম্বার, তেইশ রেজিস্ট্রেশন।
হুম,
তো যাদের প্রয়োজন অবশ্যই আপনারা কল করবেন, ফরিদপুরের নাম্বার করা। তো এই বাইকটা কত টাকা?
এটা এক লাখ পঁচানব্বই টাকা হাজার, আপনার ভিডিও দেখে আসলে এক লাখ নব্বই ফিক্স।
এক লাখ নব্বই। দর্শক এক লাখ নব্বই হাজার টাকা, যাদের প্রয়োজন অবশ্যই আপনারা কিন্তু কল করতে পারেন। এরপর আছে ফোর বি, ব্ল্যাক কালারের four B double disc, ফরিদপুরের নাম্বার করা আছে।
Double disc number করা, ফরিদপুরের নাম্বার করা।
যাদের প্রয়োজন, হয়তো ভাই এই মাত্র কালেকশন হয়েছে, দোয়া পাল্লা হয় নাই।
হ্যাঁ, কেবল কাল কালেকশন হয়েছে, এখনো টুকটাক কাজ আছে, করে রাখবো।
তো যাদের,
শুধু ঘোড়াই না, এটা হলো পাগলা ঘোড়া।
আচ্ছা এটা প্রাইস কত টাকা?
ভাই এটা হলো ব্ল্যাক ডায়মন্ড, শোরুমে পাওয়া যাচ্ছে না, আপনার ব্ল্যাক কালার ডবল ডিস্ক পাওয়া কষ্ট, তাও আমরা কালেকশন করছি, ঈদ কালেকশন।
ব্ল্যাক ডায়মন্ড
এটা আপনার এক লাখ পঞ্চাশ ফিক্সড, তারপরেও আসলে আপনি ভিডিও দেখে আসলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচচল্লিশ পাঁচচল্লিশ করে দিলাম।
এক লাখ পঞ্চাশ, এক লাখ পাঁচচল্লিশ। আচ্ছা, এরপর আছে স্ট্রাইকার, এই স্ট্রাইকারটা কত টাকা দাম যাচ্ছেন?
স্ট্রাইকার ওয়ান টেস্ট উনিশটা মডেল, এটা আপনার আপনার ভিডিও দেখে আসলে আজকের জন্য মাত্র ষাট হাজার।
ষাট হাজার টাকা। দর্শক যাদের প্রয়োজন অবশ্যই আসতে পারেন, মাত্র ষাট হাজার টাকা টিভিএস স্ট্রাইকার। তারপরে আছে বিশ মডেল। এরপর আছে একদম কমা গাড়ি, যাদের কম দামে মুচমুচিয়া মুড়ি প্রয়োজন তো অবশ্যই চলে আসবে রাজবাড়িতে। এই গাড়িটা কত কত টাকা?
ভাই এটা হচ্ছে আপনার এইটটি, এটা হান্ড্রেড।
আগুন আগুন, হ্যাঁ আগুন।
এটা আগুন আগুন মধু মধু দুটাই মধু।
আচ্ছা মধু, হ্যাঁ
এটা হচ্ছে আপনার সেল পালা, দশ বছর কাগজ complete, digital plate, smart card.
হ্যাঁ,
এইটাও তিরিশ, এইটাও তিরিশ,
একটু কমাই দেওয়া যাবে আজকের জন্য, দুই হাজার টাকা তেল ফ্রি না, দাম একটু কমাই দাও দর্শকদের জন্য।
দুই হাজার টাকা তেল ফ্রি। ফ্রি। এই যে ভাই চলে আইছে, আসেন ভাই, আসেন ভাই, আসেন।
হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের মধু এবং আগুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনার কাস্টমার চলে আইছে ভাই, এই গাড়িটা কালকে দেখে গেছিল, নিতে আইছে। ভাই কত কয় টাকা দিয়ে নিচ্ছেন গাড়িটা?
সাতাশ হাজার।
সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকায় গাড়িটা দিয়ে দিলাম।
আচ্ছা, আর এটা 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 প্রাইস কত টাকা?
এটা আপনার পঁয়ত্রিশ হাজার দাম দিছিলাম, ফিক্সড আঠাশ হাজার টাকা যাবে, দশ বছরের নাম।
আঠাশ হাজার টাকা, দশ বছর নাম্বার করা। আচ্ছা, কাস্টমার উদ্দেশ্যে কিছু বলো।
ঈদ কালেকশনে অনেক গাড়ি আছে, আপনারা আসেন দেখেন। ইফতারির দাওয়াত থাকতেছে, ঈদ ঈদের সবার জন্য শুভেচ্ছা থাকলো, আপনারা আসেন দেখেন।
Location location.
আমার লোকেশন রাজবাড়ী শ্রীপুর, রাজবাড়ী সদর। এটা আপনার পলাশ পাম্পের সাথেই, আসেন দেখেন, ইনশাল্লাহ গাড়ি পছন্দ হবে। আর শামীম ভাইয়ের ভিডিও দেখে আসলেই অনেকটা ছাড় পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।